আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে আরও একটা আইসক্রিমের রেসিপি দেখাবো, আর এই আইসক্রিমটা হচ্ছে লেমন ললি। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এই আইসক্রিমটা কিন্তু ঘরে খুব সহজেই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। তো যে উপকরণগুলো লাগবে এই লেমন ললিটা বানাতে, এই উপকরণগুলো সাধারণত আমাদের রান্নাঘরে এমনিতেই থাকে। এটা বানানোর জন্য আলাদা করে গিয়ে কিনে আনতে হবে না। আর ঘরে বানালে এটা কিন্তু একদম দোকানেরটার চেয়ে কোনো অংশে স্বাদ কম হবে না। যদিও দোকানেরটার চেয়ে একটু স্বাদের হেরফের হয়, তাহলেও কিন্তু এই ঘরে বানানোটাই ভালো হবে। কারণ দোকানেরটার মধ্যে কেমিক্যাল থাকে, প্রিজারভেটিভ থাকে। আমরা ঘরে যেটা বানাই এর মধ্যে কিন্তু কোনো রকমের কেমিক্যাল থাকে না, কোনো রকমের প্রিজারভেটিভ থাকে না। তাই ঘরে বানানোটাই স্বাস্থ্যসম্মত আমি মনে করি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই লেমন ললি বানাতে প্রথমে আমি একটা হাঁড়ি নিয়েছি, আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। চুলাটা কিন্তু বন্ধ আছে। তো তারপরে আমি সেই কাপেই আমি তিন কাপ পরিমাণ পানি নিলাম, আর এখানে কিছু লেবুর উপরে যে সবুজ অংশটা আছে সেটা গ্রেট করে নিয়েছিলাম, সেখানে অল্প একটু দিয়ে দিলাম। লেবুর উপরে যে সবুজ অংশটা আছে সেই সবুজ অংশটাই নিতে হবে। এর ভিতরে যে সাদা অংশটা আছে সাদা অংশটা কিন্তু নেওয়া যাবে না। সাদাটা নিলে কিন্তু আপনার আইসক্রিমটা তিতা হয়ে যাবে। আর তারপর সেই কাপেই আমি দেড় কাপ চিনি নিলাম আর সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এখানে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে চিনিটাও গলে যায়, কর্নফ্লাওয়ারটা পানির সাথে মিশে যায়। তারপর হাফ চা চামচ লেমন এসেন্স দিতে পারেন, যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নেই, এসেন্সটা অপশনাল, তবে দিলে একটু সেন্টটা ভালো আসে। আর তারপর দোকানের আইসক্রিমগুলো কিন্তু একটু গ্রিন কালারের হয়, তো সেই জন্য সামান্য একটু গ্রিন কালার দিয়ে দিলাম। যে কোনো রেসিপিতেই মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেই জন্য এই চিনি, লেবুর রস আর পানি এই তিনটা জিনিস কিন্তু একই মাপের কাপ দিয়ে মাপতে হবে। তো আমার সব উপকরণ কিন্তু একসাথে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে নিলাম যাতে কর্নফ্লাওয়ারটা নিচে জমাট বেঁধে না যায়। এখন অপেক্ষা করব এটা বলক আসার জন্য। তো এই ফাঁকে বলে নিই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর এ সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, আমি যে কোনো সময় উত্তর দিয়ে দেবো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আট নয় মিনিটের মধ্যেই কিন্তু এটা বলক এসে গেছে। তো আমি এখন চুলাটা মিডিয়াম করে দিয়েছি, আর এখন এটা বলক আসবে আরও প্রায় সাত আট মিনিটের মতো। এর বেশি কিন্তু জাল করতে হবে না। এই আইসক্রিমটা বানাতে খুবই অল্প সময় লাগে। আইসক্রিমের জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে এই পানিটা। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন পানিটা আমি ছেঁকে নেব, কারণ পানিটার মধ্যে কিন্তু আমি লেবুর যে খোসা গ্রেট করে দিয়েছিলাম সেই খোসাটা রয়ে গেছে। তো সেই জন্য আমি একটা নিচে বোল দিয়েছি আর উপরে একটা স্ট্রেনার দিয়ে পানিটা ছেঁকে নিলাম।
ছাঁকার পরে উপরে যে হালকা একটু ফেনা ফেনা আছে সেই ফেনাটাকে চামচ দিয়ে এভাবে তুলে নিতে হবে। লেবুর উপরের খোসাটা কিভাবে নিয়েছি এটা হয়তো অনেকে বুঝতে পারেননি, তো তাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে লেবুর উপরে যে সবুজ অংশটা আছে সেটাই গ্রেটার দিয়ে এভাবে হালকা করে গ্রেট করে নিয়েছি। ভিতরে সাদা অংশটা কিন্তু নেইনি, সাদা অংশটা নিলে কিন্তু আপনার আইসক্রিমটা তিতা হয়ে যাবে। তো এখন আমি অপেক্ষা করব এই আইসক্রিমের মিশ্রণটা একটু ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখন এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে এভাবে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিলাম। আপনাদের যদি মোল্ড না থাকে তাহলে কিন্তু যে কোনো ধরনের বক্সেও আপনারা নিয়ে নিতে পারেন। এই আইসক্রিমটা এতটাই সফট থাকে যে আপনারা চামচ দিয়ে কেটে কেটে ওই অন্যান্য আইসক্রিমের মতোই খেতে পারবেন। তো মোল্ডে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দেওয়ার পর এখানে যে আইসক্রিমের কাঠিগুলো ছিল আমি আজকে সেই আইসক্রিমের কাঠিগুলোই ব্যবহার করেছি। আর তারপর কিন্তু আরও কিছুটা আইসক্রিমের মিশ্রণ রয়ে গেছে, সেগুলো আমি কাগজের যে ছোটো ছোটো কাপ থাকে সেই কাপে নিয়ে নেব। বাকিটুকু আমি কাপে ঢেলে নিলাম, তারপর ফয়েল পেপার দিয়ে উপরে ঢেকে দিলাম। আর তারপর চাকু দিয়ে ছোট্ট করে কেটে আইসক্রিমের কাঠি আটকে দিলাম। তো এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য। আমি ফিরে আসলাম বারো ঘন্টা পর। আমি একটা প্লেটে ছোটো ছোটো বরফ নিয়ে নিলাম, কারণ খুব গরম পড়েছে, আইসক্রিম গলে যায় খুব দ্রুত, এই জন্য। তো আমি আইসক্রিমের মোলটা কিন্তু আগে পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়েছিলাম, না হলে কিন্তু আইসক্রিমগুলো এভাবে টেনে টেনে বের করা যাবে না। তো ভিজিয়ে নেওয়ার কারণে খুব সহজেই আইসক্রিমগুলো বের হয়ে যাচ্ছে। দেখছেন তো কত সুন্দর করে আইসক্রিমগুলো বানিয়ে ফেললাম, দেখতেও কি সুন্দর লাগছে। দোকানেরটার চেয়ে কোনো অংশে কিন্তু কম না। আমি মনে করি দোকানেরটার চেয়ে এটা অনেক অনেক গুণ ভালো। কোনো কেমিক্যাল প্রিজারভেটিভ খেতে হলো না আপনার বাচ্চাকে। তো দেখুন এই যে আইসক্রিমগুলো যে কতটা সফট, এটা আপনাদেরকে একটু দেখাই। পানি বরফ করলে যেরকম শক্ত হয়ে থাকে এরকম শক্ত কিন্তু না, খুবই সফট। এই যে দেখুন হাত দিয়েই কিন্তু ভাঙা যাচ্ছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। লেবুর যে একটা সেন্ট, আমি তো সরাসরি লেবুর রস দিয়েছি, কিন্তু দোকানে যে লেমন ললি সেগুলো কিন্তু লেবুর রস থাকে না, ওরা লেবুর একটা সেন্ট দেয় আর লেবুর একটা ফ্লেভার দিয়ে দেয়, বাস হয়ে যায় লেমন ললি। আর আমরা ঘরে লেমন ললি বানালে কিন্তু আমরা লেবু কেটে চিপে চিপে লেবুর রস বের করে তারপর আমরা সেই রস দিয়ে লেমন ললি বানাই। সেজন্যই বলেছি ঘরে বানালে যদি স্বাদের একটু একটু হেরফেরও হয় তবুও ঘরে বানানোটাই ভালো, স্বাস্থ্যসম্মত। কাপে যে আইসক্রিমগুলো দিয়েছিলাম সেগুলোও বার করে দেখিয়ে দিলাম। দেখছেন কত সুন্দর, কত সহজ। আর কাপেরগুলো একটু সহজভাবেই আইসক্রিমগুলো বের হয়ে গেছে। কত সুন্দর লাগছে না? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।